প্রথম যখন ইনভেস্টমেন্ট শুরু করেন ফিক্সড ডিপোজিটে, তখন তো আপনাকে একটা টাইম বলে দেওয়া হয়। তো সেই টাইমের আগে যদি আপনি টাকা তুলে নেন, ঠিক আছে, সেই টাইমের আগে যদি আপনার টাকা তুলে নেন তাহলে আপনাকে একটা পেনাল্টি দিতে হয়। ফান্ড সবসময় বুঝে শুনে আপনাকে বেছে নিতে হবে। আপনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন এবং আপনার সময়ের আগে যদি আপনি টাকাটা তুলে নেন, ভাঙিয়ে নেন, তো সেক্ষেত্রে একটা পেনাল্টি লাগে।
This video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and invest wisely.
নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। সেটা কি, যে mutual fund, যখনই আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের কথা যখন ওঠে, এসআইপি বলুন, লামসাম বলুন, এসডব্লিউপি বলুন, যা কিছু ইনভেস্টমেন্টের কথা যখনই মিউচুয়াল ফান্ডের ওঠে, তখন তিনটে জিনিস কিন্তু আমাদের খুব ভাইটাল একটা জিনিস, তাই না? তিনটে জিনিস আমাদের কিন্তু জানা খুবই দরকার। সেটা কি? সেটা হচ্ছে, এক হচ্ছে আপনার হচ্ছে লক ইন পিরিয়ড কি আছে সেই ফান্ডের, এক্সিট লোড কি আছে, ঠিক আছে, আর সেই ফান্ডের riskometer কি আছে। এই তিনটে জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। সেই এক্সপেন্স রেশিওটাও মানে ওটা পরের ভিডিওতে কভার করব। এই তিনটে জিনিস কিন্তু না জানলেই একদম নয়। এই তিনটে জিনিস যদি আপনি ঠিক মতো যদি জানতে পারেন সেই ফান্ড সম্বন্ধে, তাহলে আপনার পক্ষে একটি mutual fund বাছাই করা খুবই সহজ হবে, ঠিক আছে। আপনার পক্ষে একটি mutual fund স্কিম বাছাই করা খুবই সহজ হবে এই তিনটে জিনিস যদি আপনারা জানতে পারেন। তো অ্যাকচুয়ালি এই তিনটে জিনিস কি, ঠিক আছে, এই তিনটে জিনিস কি, মানে প্রতিটা স্কিমেই থাকে এটা। তো সেই জিনিসটা টোটাল ডিটেলস আমরা বুঝবো আজকে, ঠিক আছে। যে এক, লক ইন পিরিয়ড জিনিসটা কি, দ্বিতীয় হচ্ছে কি আপনার এক্সিট লোড জিনিসটা কি, তৃতীয় হচ্ছে আপনার রিস্কোমিটারটা কি, ঠিক আছে। এই তিনটে জিনিস আমরা আজকে জানবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনার ফ্রেন্ড সার্কেলে বা বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা তাহলে কি দেখব? আজকে আমরা দেখব মিউচুয়াল ফান্ডের lock in period, exit load এবং riskometer সম্বন্ধে, ঠিক আছে।
প্রথমে আমরা কি দেখব? Lock in period. Lock in পিরিয়ডটা actual কি? লক ইন মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট করা টাকা একটা নির্দিষ্ট সময়ের জন্য লক থাকবে, ঠিক আছে? এই সময় আপনি টাকা তুলতে পারবেন না। ঠিক যেমন আপনি একটা ফিক্সড ডিপোজিট করলে সময়ের আগে তুলতে গেলে পেনাল্টি দিতে হয়, ঠিক তেমনি। মানে আপনি যখন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, ঠিক আছে, ফিক্সড ডিপোজিট যখন করেন তখন 3 বছর, 5 বছর বা 1 বছর বা 10 বছর, যেরকম একটা অ্যামাউন্ট, যেরকম টাইম ফ্রেমে আপনি ফিক্সড ডিপোজিট করেন, প্রথম যখন ইনভেস্টমেন্ট শুরু করেন ফিক্সড ডিপোজিটে, তখন তো আপনাকে একটা টাইম বলে দেওয়া হয়। তো সেই টাইমের আগে যদি আপনি টাকা তুলে নেন, ঠিক আছে, সেই টাইমের আগে যদি আপনার টাকা তুলে নেন তাহলে আপনাকে একটা পেনাল্টি দিতে হয়। তো সেম এই জিনিসটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আছে লক ইন পিরিয়ড, তবে সব ফান্ডের ক্ষেত্রে কিন্তু লক ইন পিরিয়ড থাকে না, ঠিক আছে। উদাহরণ ধরুন আপনি 50,000 টাকা একটা ইএলএসএস মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলেন, এটার লক ইন পিরিয়ড কিন্তু 3 বছর, ঠিক আছে। ইএলএসএস মিউচুয়াল ফান্ডে সবসময় আপনার 3 বছরের লক ইন পিরিয়ড থাকে, যেটা কিনা অন্যান্য মিউচুয়াল ফান্ডে লক ইন পিরিয়ড থাকে না, ঠিক আছে। মানে আপনি 3 বছর পর্যন্ত ওই টাকা তুলতে পারবেন না, এমনকি একদিন আগেও তুলতে পারবেন না, তুললেই আপনার একটা পেনাল্টি চার্জ লাগবে। এটা ঠিক যেন একটা সিন্ধুকে 3 বছরের জন্য তালা দেওয়া, ঠিক আছে। মানে একটা সিন্ধুকের মধ্যে আপনি কিছু রেখেছেন বা আপনি টাকা জমিয়ে রেখেছেন, সেই সিন্ধুকটা 3 বছরের জন্য আপনি তালা মেরে দিলেন, যে 3 বছর আগে আপনি ওই সিন্ধুকটা কিন্তু আর খুলতে পারবেন না। এবার খুলতে গেলে কি করতে হবে, আপনাকে তালাটা ভাঙতে হবে, ঠিক আছে। তো তালা ভাঙা মানে একটা পেনাল্টি, তো সেরকমই ব্যাপার, ঠিক আছে। তো আমরা বুঝলাম তাহলে লক ইন পিরিয়ডটা কি, লক ইন পিরিয়ড কাকে বলে। তারপরে আমরা কি দেখব, কোথায় লক ইন থাকে, তাই না, কোন কোন স্কিমে লক ইন পিরিয়ড থাকে। এক হচ্ছে আপনার ইএলএসএস ট্যাক্স সেভিং ফান্ডে, ট্যাক্স সেভিং ফান্ডে আপনার 3 বছরের জন্য আপনার লক ইন পিরিয়ড থাকে। এনএফও নিউ ফান্ড অফার সাধারণত 3 থেকে 5 বছর, ঠিক আছে। রিটায়ারমেন্ট চিলড্রেন ফান্ডস 5 থেকে 10 বছর পর্যন্ত। আচ্ছা, এর সুবিধা কি আছে? এর সুবিধা হচ্ছে এক হচ্ছে ডিসিপ্লিন তৈরি হয়, ঠিক আছে। এর সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে এক হচ্ছে আপনার ডিসিপ্লিন তৈরি হয়, লং টার্মে ভালো রিটার্নের সম্ভাবনাও থাকে। 3 নম্বর কি, ইএল মানে ট্যাক্স বেনিফিট পাওয়া যায়, যেমন হচ্ছে ইএলএসএস এর ক্ষেত্রে 80C-র অধীনে 1.5 লাখ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইএলএসএস কি, তো ওখানে আপনার এটা 80C-তে আপনি ছাড় পেয়ে যাবেন 1.5 লক্ষ টাকা। এর অসুবিধাগুলো কি কি? এর অসুবিধাগুলো হলো জরুরি প্রয়োজনে টাকা তোলা যায় না, টাকা তোলা যায় না এমন কথা না, টাকা তোলা যায়, কিন্তু মানে আপনাকে ওই যে পেনাল্টি দিতে হবে 3 বছরের আগে যদি আপনি মানে আপনার টাইম ফ্রেমের আগে যদি আপনি টাকা তোলেন। তারপর কি, ফান্ড খারাপ পারফর্ম করলেও আপনি বেরোতে পারবেন না। ফান্ডটি যদি কোনোভাবে যদি খারাপ পারফর্ম করে, ভালো পারফর্ম না করে, তাহলে আপনি বেরোতে পারবেন না। তো বেরোতে গেলে সেই আপনাকে এক্সিট লোড মানে লক ইন পিরিয়ড থাকার দরুন আপনাকে মোটামুটি আপনাকে পেনাল্টি দিতে হবে। সতর্কতা কি, লক ইন মানে গ্যারান্টেড রিটার্ন নয়, কিন্তু লক ইন পিরিয়ড মানেই হচ্ছে যাতে গ্যারান্টেড রিটার্ন পাবেন সেটা কিন্তু নয়। আপনার ফান্ড খারাপ করলে লক থাকা অবস্থাতেও লোকসান হতে পারে, তাই ফান্ড বেছে নিতে হবে বুঝে শুনে, ঠিক আছে? সেই জন্য ফান্ড সবসময় বুঝে শুনে আপনাকে বেছে নিতে হবে, যাতে মানে আপনার এই প্রবলেমগুলো যাতে সামনাসামনি না করতে হয়। তারপরে কি দেখবো আমরা, exit load. Exit load কাকে বলে, এক্সিট লোডটা কি? exit load মানে কি? exit load মানে আপনি যদি নির্দিষ্ট সময়ের আগে mutual fund থেকে টাকা তুলে নেন তবে একটা চার্জ কাটা হবে, এটা একরকমের পেনাল্টি, ঠিক আছে? মানে আপনি যদি সময়ের আগে, এক্সিট লোড হচ্ছে আপনার কি, যদি আপনি ইনভেস্টমেন্ট শুরু করেছেন এবং আপনার সময়ের আগে যদি আপনি টাকাটা তুলে নেন, ভাঙিয়ে নেন, তো সেক্ষেত্রে একটা পেনাল্টি লাগে। তো exit load কি হয়, কোনো কোনো ফান্ডের কি হয় আপনার হচ্ছে 6 মাস থাকে, কোনো ফান্ডের হচ্ছে 1 বছর থাকে, ঠিক আছে? exit load এরকমই হয়। exit load কিন্তু মিউচুয়াল ফান্ডে সারা জীবন থাকে না বা সারা বছর ধরে থাকে না, ম্যাক্সিমাম 1 থেকে 2 বছর exit load থাকে। তো ম্যাক্সিমাম ফান্ডের কি হয় এখন 6 মাস, অনেক ফান্ড আছে 6 মাসের exit load থাকে, অনেক ফান্ডের আছে আপনার 1 বছর থাকে, আবার কোনো কোনো ফান্ডের আবার একটু বেশি থাকে, ঠিক আছে? তো ম্যাক্সিমাম যতগুলো ভালো ভালো ফান্ড আছে ম্যাক্সিমাম ফান্ডের 1 বছর পর্যন্ত exit load মানে থাকে, ঠিক আছে? কোন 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 ফান্ডে exit load থাকে একবার দেখে নিই। ইকুইটি ফান্ড, ইকুইটি ফান্ডের ক্ষেত্রে 1 বছরের আগে তুললে 1% পর্যন্ত লাগে, ঠিক আছে? ইকুইটি ফান্ডে আপনার 1 বছরের আগে তুললে 1% পর্যন্ত exit load লাগতে পারে। তো সেহেতু আমরা কি বুঝলাম যে ইকুইটি ফান্ডে তাহলে 1 বছরের মোটামুটি exit load থাকে 1 বছরের জন্য। ডেট ফান্ড, ডেট ফান্ডে কিছু ক্ষেত্রে 3 থেকে 6 মাস পর্যন্ত থাকে, ম্যাক্সিমাম এর 6 মাস পর্যন্ত ডেট ফান্ডের exit load থাকে। তারপর কি লিকুইড ফান্ড, লিকুইড ফান্ডে সাধারণত নেই বা 7 দিনের কম সময়। লিকুইড ফান্ডে সাধারণত আপনার exit load থাকে না, ঠিক আছে? তারপরে কি ELSS fund, ELSS ফান্ডে লক ইন থাকে, exit load নেই, যেহেতু 3 বছরের লক ইন পিরিয়ড রয়েছে তো, তাই না? যেহেতু 3 বছরের লক ইন পিরিয়ড রয়েছে তাই জন্য এতে কোনো exit load থাকে না।
exit load কেন রাখা হয় সেটা একবার বুঝে নিন, যাতে আপনি খুব শর্ট টার্মের জন্য ইনভেস্ট না করেন। বুঝুন এটা ভালো করে, exit load কেন রাখা হয়? যাতে আপনি খুব শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট না করেন, ফান্ড ম্যানেজার যেন ধারাবাহিকভাবে টাকা ব্যবহার করতে পারেন। মানে আপনি যেটা ইনভেস্টমেন্ট করেছেন, ফান্ড ম্যানেজার যেন সেই টাকাটাকে যেন ধারাবাহিকভাবে যেন ব্যবহার করতে পারেন, তার জন্য exit load থাকে। মিথ বা কিছু ভুল ধারণা আছে আমাদের মধ্যে, যেমন কি অনেকে ভাবে exit load মানেই হচ্ছে হিডেন চার্জ। এটা কিন্তু কোনো হিডেন চার্জ নয়। এটা আপনি যখন কোনো ফান্ডে যখন আপনি ইনভেস্ট করবেন, ওখানে কিন্তু আপনার exit load দেওয়া থাকে, ঠিক আছে? এবার দেখতে না জানলে সেটা কিছু বলার নেই। আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন সমস্ত ওখানে সব কিছু দেওয়া আছে। এটা শুধু নির্দিষ্ট সময়ের আগে তুললে কাটা হয়। exit লোডটা নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি, মানে যে টাইম ফ্রেম দেওয়া আছে exit লোডের, তার আগে যদি আপনি তোলেন একমাত্র তখনই আপনাকে exit load দিতে হবে, তাছাড়া দিতে হবে না। লং টার্ম ইনভেস্টমেন্ট করলে বেশিরভাগ ফান্ডে exit load প্রযোজ্য হয় না। যদি আপনি লং টার্মে ইনভেস্টমেন্ট করেন, ঠিক আছে, মানে মোর দ্যান 3 ইয়ার্স, মোর দ্যান 3 ইয়ার্স মানে 5 বছর, 10 বছর, 15 বছর, তো সেক্ষেত্রে আপনার কি হয়, exit load টোটালি থাকে না, ঠিক আছে? exit load আর প্রযোজ্য নয়। তারপরে আমরা কি দেখব, সব থেকে লাস্ট রিস্ক ও মিটার। প্রতিটা ফান্ডের স্কিমের এতে থাকে না যে risk meter, low risk, medium risk, high risk, very high risk, এগুলো আমরা দেখি তো ফান্ডের এতে। তো সেটাই হচ্ছে riskometer, ঠিক আছে? রিস্কোমিটারটা কি? riskometer হলো মিউচুয়াল ফান্ডের রিস্ক লেভেল বোঝানোর জন্য একটা মিটার। ঠিক যেমন গাড়ির স্পিডোমিটার, যেমন গাড়িতে থাকে না, গাড়িতে স্পিডোমিটার থাকে, তো ঠিক তেমনি দেখতে এটা, ঠিক আছে? সেবির নির্দেশে এটা প্রত্যেক ফান্ডেই থাকা বাধ্যতামূলক। রিস্কোমিটারটা এটা হচ্ছে সেবি, মানে সিকিউরিটি অফ রিস্কোমিটারটা মানে সেবির নির্দেশে এটা প্রতিটা ফান্ডে থাকা জরুরি, কারণ এটা তখন মানে কারণ এটা ক্লায়েন্টের মানে যে কনজিউমার আছে, কনজিউমার বুঝতে সুবিধা হয় যে এই ফান্ডটা কতটা রিস্কি আছে, ঠিক আছে? কনজিউমারের বুঝতে মানে বোঝার সুবিধার জন্য এটাকে মানে সেবি থেকে এটা বাধ্যতামূলক করা হয়েছে যে প্রতিটা ফান্ডে এই riskometer দিতে হবে, ঠিক আছে? তো 6টি রিস্ক ক্যাটাগরি থাকে। তো 6টি রিস্ক ক্যাটাগরির মধ্যে একটা হচ্ছে লো রিস্ক, মানে খুব কম রিস্ক, যেটা হচ্ছে আমরা লিকুইড ফান্ডে দেখি। লিকুইড ফান্ড হচ্ছে তো আমরা জানি যেটা ওটা লো রিস্ক, তাই না? তারপরে কি লো টু মডারেট রিস্ক, এটা হচ্ছে স্লাইট রিস্ক মানে শর্ট টার্ম ডেপ্ট।
শর্ট টার্ম ডেট স্কিমের ক্ষেত্রে এটা আমরা দেখি যে লো টু মডারেট, আর শুধু মডারেট কি হয়? ব্যালেন্স ফান্ড। ব্যালেন্স ফান্ডে থাকে কি moderate risk, moderately high large cap and mid cap ফান্ডে থাকে moderately high large cap and mid ক্যাপে থাকে। হাই রিস্ক কোনগুলো? হাই রিস্ক ফান্ড কোনগুলো? ইকুইটি আর সেক্টরাল ফান্ডসগুলো হচ্ছে সব থেকে হাই রিস্ক। আর ভেরি হাই রিস্ক কোনগুলো? Small cap thematic funds. Small cap এবং থেমাটিক ফান্ডস হচ্ছে সব থেকে হাই রিস্ক, মানে very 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 high risk এগুলো, ঠিক আছে? উদাহরণ কি, আপনি যদি কনজারভেটিভ হন, আপনার জন্য লো বা মডারেট রিস্ক ফান্ড ভালো। আর আপনি যদি অ্যাগ্রেসিভ হন, আপনি হাই বা ভেরি হাই রিস্ক নিতে পারেন। রিস্কোমিটার দেখে ফান্ড বেছে নেওয়া মানে নিজের মনের স্ট্যাবিলিটি বোঝা। রিস্কোমিটার দেখে ফান্ড বেছে নেওয়া মানে নিজের মনের স্ট্যাবিলিটি বোঝা। মিথ কি, হাই রিস্ক মানেই যে হাই রিটার্ন পাবেন তার কোনো কিন্তু কোনো গ্যারান্টি নেই বা তার কোনো মানে নেই, ঠিক আছে? এটা হচ্ছে একদম ভুল ধারণা। সঠিক অর্থ হলো হাই ভোলাটিলিটি বা ওঠানামা বেশি, তাই প্রফিটও বেশি হতে পারে, আবার লসও হতে পারে, ঠিক আছে? এটা বুঝবেন কিন্তু। তাহলে আজ আমরা কি শিখলাম? আজ আমরা শিখলাম মিউচুয়াল ফান্ডের তিনটি গুরুত্বপূর্ণ শব্দ। একটা হলো লক ইন পিরিয়ড, একটা হলো এক্সিট লোড, একটা হলো রিস্কোমিটার। এগুলো না বুঝলে আপনি ফাঁদে পড়তে পারেন, কিন্তু এগুলো বুঝে নিলে আপনি নিজের রিস্ক অনুযায়ী সঠিক ফান্ড বেছে নিতে পারবেন। কিছু স্মার্ট টিপস, ইনভেস্ট করার আগে সব টার্মস অফ কন্ডিশন পড়ে নিন, ঠিক আছে? ইনভেস্টমেন্ট করার আগে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে যে ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করছেন সেই ফান্ডের ফ্যাক্ট শিট পড়ুন, ঠিক আছে? ওই জন্য সবসময় কিন্তু মিউচুয়াল ফান্ডের এতে দেওয়া থাকে, একটা ডিসক্লেমার দেওয়া থাকে, mutual fund investment are subject to market risk, please read all the scheme related documents carefully, ঠিক আছে, বিফোর ইনভেস্টিং। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এই কারণেই সব কিছু জিনিস এরকমভাবে মানে প্রতিটা ফ্যাক্টশিটে এগুলো দেওয়া থাকে। তো তাই জন্য আপনাকে ইনভেস্টমেন্ট করার আগে টার্মস অফ কন্ডিশনটা সবসময় করে নিতে হবে। তারপরে কি, ইএলএসএস ফান্ড বেছে নিলে 3 বছরের জন্য টাকা লক থাকবে, আগে থেকে প্ল্যান করুন। ইএলএসএস ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাহলে কিন্তু আগে থেকে প্ল্যান করে নিন, আপনি কিন্তু 3 বছরের আগে টাকা তুলতে পারবেন না, এই মাইন্ডসেট রেখে আপনি ইএলএসএস ফান্ডের জন্য প্ল্যান করতে পারেন, ঠিক আছে? ইএলএসএস ফান্ডটা অ্যাকচুয়ালি তো ট্যাক্স সেভিং ফান্ড, তো যার জন্য অনেকেই এটা নিতে চান। তো সেই টাকাটা যাতে আপনার কোনো প্রয়োজন মানে এমার্জেন্সিতে না তুলতে হয়, তো সেই হিসাবে আগে থেকে প্ল্যান করুন, প্ল্যান করে তারপরে আপনি ইএলএসএস ফান্ডে ইনভেস্টমেন্ট শুরু করুন।
তারপর কি, রিস্ক মিটার অনুযায়ী ফান্ড বেছে নিন, অন্যকে দেখে নয়। রিস্ক মিটার অনুযায়ী ফান্ড বাছুন, অন্যকে দেখে নয়। কিন্তু রিস্ক মিটার আপনি দেখে নিন, প্রতিটা ফান্ড যখন আপনি চুজ করবেন নিচে কিন্তু রিস্ক মিটার দেওয়া থাকে বা তার দেওয়া থাকে যে কোনটা হাই রিস্ক আছে, কোনটা ভেরি রিস্ক আছে, সব কিছু কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে। তো সেই রিস্ক মিটার কিন্তু দেখে অবশ্যই আপনার নিজস্ব মানে রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি অনুযায়ী আপনি কিন্তু ফান্ড বাছাই করবেন। আপনি কিন্তু কারোর কথা শুনে যে বা কেউ যে ধরুন ইকুইটি ফান্ডে ইনভেস্টমেন্ট করেছে বলে আপনাকেও যে ইকুইটিতে ইনভেস্টমেন্ট করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। তো এর জন্য দরকার আপনার কি একজন ডেডিকেটেড mutual fund অ্যাডভাইজারের। তো আপনারা যদি আমাদের মতো যদি অ্যাডভাইজারের হাত দিয়ে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, ঠিক আছে, আমাদের লাইসেন্স নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের রিস্ক অনুযায়ী, আপনাদের গোল অনুযায়ী, আপনাদের প্ল্যানিং সঠিক মানে ফাইন্যান্সিয়াল গোল সঠিক প্ল্যানিংটা আমরা করে দেবো আপনার হয়ে, ঠিক আছে। তো আপনারা আমাদের থ্রুতে আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, ঠিক আছে। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ভিডিওটি আপনাদের সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন, আর ভিডিওটিকে প্রচুর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে মানে ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো সবার আগে যায়। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী এরকম একটা কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।